লও লও সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের ঘোষক জিয়া, লও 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 সালাম। বিজয়ের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে, জিয়া তোমায় পড়ে মনে, বিজয়ের এই দিনে।
মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে পাকুন্দিয়া উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে বিজয় র্যালি শেষে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেছি। আজকের এই সংক্ষিপ্ত আলোচনা সভা হবে। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, প্রিয়জন অ্যাডভোকেট জালাল ভাই সহ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, পৌর বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, সংক্ষিপ্তভাবে আমি এটুকুই বলতে চাই, আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। তাই আমি বলতে চাই, পাকুন্দিয়া উপজেলা বিএনপি, পৌর বিএনপিতে ফাটল ধরানোর লক্ষ্যে একটি মহল, কুচক্রী মহল কাজ করে যাচ্ছে। আমি সবাইকে উদাত্তভাবে আহ্বান করব, দলের মূল নেতৃত্বের সাথে আপনারা রাজনীতি করবেন। আমার অভিজ্ঞতায় আমি দেখেছি, বিগত উনিশশো একানব্বই থেকে শুরু করে আমি দলের মূল স্রোতের বাহিরে যারা গিয়েছে তারাই দল থেকে ছিটকে পড়েছে। আমি সবাইকে অনুরোধ করব, সকল ষড়যন্ত্রকে আপনারা উপেক্ষা করে দলের মূল নেতৃত্বের সাথে থাকবেন, কাজ করবেন। আগামী দিনে আমাদের অনেক সময় বাকি আছে, আমাদের সরকার গঠন করার লক্ষ্যে আমাদের অনেক কাজকর্ম বাকি আছে। আমরা জনগণের পাশে আমাদের থাকতে হবে, জনগণের সুখ দুঃখের সাথী আমাদের হতে হবে। সেই জন্য আমি আমার আমার পক্ষ থেকে, আমার পৌর বিএনপির পক্ষ থেকে সবাইকে, ভুল ত্রুটি থাকতে পারে, আমি নেতৃত্ব দিই, আমরা পৌর বিএনপির নেতৃত্ব দেই, আমাদের দল পরিচালনার ক্ষেত্রে আমাদের ভুল ত্রুটি আছে, আমরা সব সবসময় স্বীকার করি। আমি সব সময় স্বীকার করি দল পরিচালনার ক্ষেত্রে আমাদের ভুল ত্রুটি আছে এবং থাকতে পারে। সেই ভুল ত্রুটি সেই ভুল ত্রুটিকে ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখে দৃষ্টিতে দেখে সবাই ঐক্যবদ্ধভাবে আমরা আগামী দিনে এগিয়ে যাই, সেই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
এ পর্যায়ে।